ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি দেশের লক্ষ তারুণ্যের ইতিহাস ও স্বপ্নের মিনার। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় সাক্ষী হল এক ঐতিহাসিক পরিবর্তনের। কয়েক দশকের ইতিহাসে প্রথমবারের মতো ডাকসু ও হল সংসদে নিরঙ্কুশ বিজয় ছিনিয়ে নিল ইসলামী ছাত্রশিবির। ভিপি, জিএস, এজিএস সহ প্রায় সব গুরুত্বপূর্ণ পদ এখন তাদের দখলে। স্বৈরাচার সরকারের আমলে নিষিদ্ধ হয়ে যাওয়া সংগঠনটি আজ দাঁড়িয়েছে নেতৃত্বের আসনে। কিন্তু কিভাবে ঘটল এই অভাবনীয় পালাবদল? শিক্ষকরা বলছেন, এর পেছনে ছিল শিবিরের দীর্ঘদিনের কৌশলগত পরিকল্পনা আর ক্লিন ইমেজ ধরে রাখার প্রচেষ্টা। যখন অন্য ছাত্র সংগঠনগুলোর বিরুদ্ধে চাঁদাবাজি, টর্চার সেল আর গেস্টরুম সংস্কৃতির অভিযোগ, শিবির তখন ক্যাম্পাসে নিজেদেরকে উপস্থাপন করেছে শিক্ষার্থী বান্ধব হিসেবে। তাদের একাডেমিক সাফল্য এবং ক্যারিয়ারমুখী কার্যক্রম সাধারণ শিক্ষার্থীদের আস্থা অর্জনের অন্যতম মূল কারণ। এছাড়াও জুলাই অভ্যুত্থানের পর থেকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, নারী শিক্ষার্থীদের কাছে সমর্থন বিস্তার আর নিয়মিত প্রচারণা সব মিলিয়ে গড়ে তুলেছে সংগঠনের অদম্য ভিত্তি। বিশ্লেষকরা বলছেন, দেশজুড়ে ছাত্র রাজনীতির নামে চলা সন্ত্রাস আর দখলদারিত্বের বিরুদ্ধে এটি ছিল শিক্ষার্থীদের নীরব প্রতিবাদ। অন্যদিকে ছাত্রদল ও বাম সংগঠনগুলো হোঁচট খেয়েছে তাদের সাংগঠনিক দুর্বলতায়। শেষ মুহূর্ত পর্যন্ত সঠিক কৌশল, ডোর টু ডোর প্রচারণা কিছুই করতে পারেনি তারা। শিক্ষার্থীরা চেয়েছিল পরিবর্তন, একদল নতুন নেতৃত্ব যারা শিক্ষাবান্ধব, ক্যারিয়ারমুখী এবং সাধারণ ছাত্রদের পাশে থাকবে। ছাত্র সংগঠনগুলোর দুর্বল সংগঠন, পরিকল্পনার অভাবে তারা শিক্ষার্থীদের আস্থা হারিয়েছে। এতদিন দেশজুড়ে চলা ছাত্র রাজনীতির নামে সন্ত্রাসী কার্যক্রম স্পষ্টভাবে ক্ষুব্ধ করেছে শিক্ষার্থীদের। ক্ষুব্ধ শিক্ষার্থীরা চেয়েছিল ইতিবাচক পরিবর্তনের, আর সেই পরিবর্তন এসেছে ডাকসু নির্বাচনে জয়ী দল ছাত্র শিবিরের হাত ধরে। কিন্তু ভোট গণনার বিলম্ব এবং কিছু পক্ষপাতের অভিযোগে নির্বাচন কিছুটা বিতর্কিত। এই জয় কি তবে ছাত্র রাজনীতির ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা কিনা, সেই প্রশ্ন এখন সবার মনে। ইলিয়াস হোসেন, স্বদেশ প্রতিদিন।